আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ভিডিও চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এক লোক তার দুই হাঁটু নুয়ে দিয়ে ঠেকিয়ে দিয়ে কারো কাছে কিছু মিনতি করতেছে, মোনাজাত ধরতেছে বা মিনতি করতেছে, এভাবে হোক এভাবে দেখতে পাচ্ছেন। তো এই লোকটি মেবি চাইনিজ অথবা জাপানিজ হবে, এই দুই দেশের যে কোনো একটি দেশ থেকে আসছে। তো লোকটি হচ্ছে বিমানবন্দরে এখানে দাঁড়ানো। লোকটি হলো কাকুতি মিনতি করতেছে যে তার ফোনটি যেন ফিরিয়ে দেওয়া হয়। অবাক হলেন তো শুনে। এখন বলতে পারেন যে ফোনটি কি হয়েছে, তার ফোন আবার কি হবে, তার ফোন কি হয় এটা কি আপনারা জানেন না? আমাদের দেশের মানুষ, বিশেষ করে ঢাকার অঞ্চলে, ঢাকার ভিতরে ফোন, মানি ব্যাগ, হাত থেকে জিনিসপত্র এগুলো কি হয় আপনারা কিন্তু জানেন। তো ওই ছিনতাইকারীরা যারা আছে, ছিনতাই করে, টেন্ডারবাজি, গাঁজাখোর, ইয়াবাখোর, এরপর আঠাখোর যারা আছে, এরা ছিনতাই করে। লোকটি একটি অন্য দেশ থেকে আসছে ভ্রমণের জন্য বা যে কোনো কাজের জন্য আসছে, জানি না। তবে লোকটির ফোনের ভিতরে হয়তো গুরুত্বপূর্ণ কিছু রয়েছে। লোকটি মানে কাকতি মিনতি করতেছে যে আমার ফোনটা ফিরিয়ে দাও, আমার ফোনটা ফিরিয়ে দাও। মানে আমাদের, আপনারা চিন্তা করেন, মানে আমরা কতটা নরপিশাচ হয়ে গেছি এবং কতটা কমন সেন্সহীন, আমাদের মাইন্ড এতটা মানে নিচে চলে গেছে, আমরা এতটাই নিকৃষ্ট, এতটাই খারাপ হয়ে গেছি যে একটা বাহিরের লোক সে আমাদের দেশে আসছে অন্য দেশ থেকে, তার ফোনটাও আমাদের ছিনতাই করতে হবে। আসলে আমাদের সমাজে মানে আমি বললে জানি না কতটুকু মানে কতটা খারাপ হবে এই কথাটা বললে, মানে আমাদের সমাজের মানুষ এতটাই খারাপ হয়ে গেছে যে একটা বাহির থেকে আসছে, নিজেদের দেশের মানুষের তো নেই, পাশাপাশি অন্য দেশ থেকে একটা মানুষ আসছে, তার ফোনটাও চুরি করতে হবে, ছিনতাই করতে হবে।